আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। উড়াধুরা বেড়ানি চলছে, খাওয়া দাওয়ারও কমতি নেই। দুপুরে মেজপার বাসায় খেয়ে রাতে চলে এসেছি মেজবাইয়ের বাসায়। মাছের ডিম, মুরগির মাংস, গরুর মাংস, কাঁঠাল বিচি দিয়ে হাড়, মিক্স সবজি, ডাল, কাবাব, কালাভুনা, মাছের মাথা, হরেক রকম রান্নার আয়োজন। কালাভুনাটা কিন্তু সেরা ছিল। মাছের ডিম, মাছের মাথা, মাছ সহ হরেক পদের আয়োজন নিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে মেজো ভাইয়ের বাসায়। বড় দুলাভাই সহ বাচ্চারা খেতে বসে গেছে তাড়াতাড়ি করে। এখানে আমাদের তোয়াসিন সবাইকে সার্ভ করছে। আমি বড় দুলাভাইয়ের পাশে ঠাই দাঁড়িয়েছিলাম, সব কিছু বড় দুলাভাইকে নিয়ে খাইয়েছি, দিয়েছি। তারপরেও বড় দুলাভাই বেচারা বদনাম করলো যে আমি বড় দুলাভাইকে মাছের ডিম খেতে দিইনি। আহারে কপাল, কি আর করব। আমার চুরনিটা যে ভাত তুলে দিচ্ছিল, এটা আমি ভয়েস ওভার করার সময় দেখেছি। সে ভাত তুলে দিচ্ছিল, বড় দুলাভাইয়ের পাশে দাঁড়িয়েছিলাম আমি। দাঁড়িয়ে বড় দুলাভাইকে সবকিছু নিয়ে দিয়েছি। বুইর্গা তারপরও আমার বদনাম করলো। যাই হোক, কিছু করার নেই। এবছরের মতো বেড়ানি আর বেড়াইনি। এখানে উড়াধুরা বেড়ানি চলছে, খাওয়ার উপর খাওয়া, খাওয়ার উপর খাওয়া। এই যে পনেরো বিশ দিনে ওজন যেটা কমিয়েছি ওটা আবার বেড়ে যাচ্ছে। এদিকে চলছে ভালোবাসার ছড়াছড়ি, টোনাটুনি একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে। ওরা যে জানে না আমার মতো একজন ননদ থাকতে ভাবির এই ভিডিও ক্লিপ আমি কি করে না নিয়ে থাকি বলেন তো। আমার ভাইরে শান্তি মতো খাইতে দিচ্ছে না, আমার ভাইয়ের থেকে ভাগ বসাচ্ছে। কেন নিজে নিজে খাইতে পারতেছে না? আর আমার ভাইটাও এত নিষ্ঠুর হয়ে গেছে না, আমার একটা মাত্র ছোট বোন, তারে একটু করে ডেকে খাইয়ে দিই, শুধু বরে দিচ্ছে। একবারে কিন্তু ক্ষান্ত হয়নি, দিয়েই যাচ্ছে তো দিয়েই যাচ্ছে। আমি ভিডিও করছি বলে ভাবি নিতে চাইতেছে না। আর সেজ ভাই বলতেছে একবার খেলে কুকুরে কামড় দেবে। ইস, বোনকে যদি একটু করে এভাবে খাইয়ে দিত। এদিকে সবার জন্য আয়োজন করে কাজ টাজ করে মেজভাবি একেবারেই রহিমা হয়ে গেছে, কাজের বেটি রহিমা হয়ে গেছে, চেহারা টেহারা একেবারেই বরবাদ হয়ে গেছে। বেচারি অনেক কষ্ট করেছে, অনেক মেহমান ছিল, সবার জন্য আয়োজন ছিল। আলহামদুলিল্লাহ সব খাবারগুলোই খুব মজা ছিল, সবাই তৃপ্তি করে খেয়েছি। মেজভাবি রান্না তো সবসময় মজা হয়। আমাকে এর আগেও আমি কয়েকদিন আগেও খেয়ে এসেছি। এরপরে পরের দিন ছিল আমার বাসার আয়োজন, আমি চলে এসে আমার বাসার আয়োজন শুরু করে দিয়েছি। আপনাদের ভাইয়া বাজার থেকে গিয়ে কাপ্তাই লেকের কাচকি মাছ, লইট্টা মাছ, তারপরে হচ্ছে তেলাপিয়া মাছ, তারপরে এখানে বাইলা মাছ এনেছিল, দেশি বাইলা মাছ।
এগুলা কাটাকুটি করব, এগুলা ধুয়ে মুছে পরিষ্কার করব, সব ফ্রিজে তুলতে হবে, এরপর রান্না করতে হবে। আমি একা মানুষ, আমাকে তো সব সামলাতে হবে। তারপরও ভাই বোন যখন আসবে বলে এদের জন্য করতে খুব ইচ্ছে করে, কারণ আমার ভাই বোন সহজে আমার বাসায় আসেও না, থাকেও না, খায়ও না। ভাই সেজো ভাইয়া বলেছিল ওর জন্য কাঁঠাল বিচি রান্না করতে, তাই এদিকে কাঁঠাল বিচির প্রসেস চলছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল সেজো ভাইকে সামনে বসিয়ে গরম গরম চিতই পিঠা বানিয়ে খাওয়ানোর। আমার মেজো আপাকেও বানিয়ে খাওয়ানোর ইচ্ছা ছিল। স্বপ্ন কুটিরে ছোট আপুকে আর মেজো ভাইয়াকে খাইয়েছি, এদেরকে খাওয়াতে পারিনি। তাই আজ আমার আল্লাহ তাআলা আমার ইচ্ছাটা পূরণ করেছে। সেজো ভাইয়াকে, সেজো ভাবিকে, পাপ্পাকে গরম গরম পিঠা বানিয়ে খাইয়ে খাওয়াতে পেরেছি। আমার বাসাটা যেহেতু খুব ছোট, তাই তেমন কিছু আয়োজন করতে পারিনি, সামান্য কিছু আয়োজন করেছি। আমি একা মানুষ, যতটুকু পেরেছি ভাইয়ের পছন্দের আইটেমগুলো করার চেষ্টা করেছি, সাধ্যমতো চেষ্টা করেছি। কারণ আমরা ছয় বোনের মধ্যে সবচেয়ে বেশি গরিব মানুষ হচ্ছে আমি। সেজো ভাই খাওয়ার পর মনকে এক্সপ্রেশন দিয়ে বলছে সে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার চেষ্টা ছিল আমার ভাই বোনদেরকে নিজের পছন্দ মতো করে খাওয়ানোর। আমি চেষ্টা করেছি, জানি না তাদের কতটুকু ভালো লেগেছে। ভাগিনা, ভাই বোন সবাইকে নিয়ে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। আলহামদুলিল্লাহ। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ।